বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে যদিও স্বরাষ্ট্র মহোদয় কালকে বলেছেন আওয়ামী ফ্যাসিবাদী সন্ত্রাসীদের ঘুম আমরা হারাম করে দেব আপনার কথার বাস্তবায়ন দেখতে চাই আর যদি দ্বিতীয়বার কোথায় ঘটনা ঘটে তাহলে পরশুদিন দিন উনিশে জুলাই ইতিহাসের সর্ববৃহৎ জাতীয় মহাসমাবেশ হবে উদ্যানে সারা বাংলাদেশের জেলা মহানগর ঢাকার পার্শ্ববর্তী সমস্ত জনগণ এই মহা সমাবেশে আসার জন্য ব্যাপক প্রস্তুতি প্রচার মিছিল মিটিং এ বাংলাদেশ মুখরিত করে রেখেছে সেই মুহূর্তে এনসিপি সারা বাংলাদেশে তাদের পূর্ব ঘোষিত একটি পদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে সকল জেলায় অনুমতি অনুমোদিত নিয়ে তারা এই প্রোগ্রাম ঘোষণা করেছিল তাহলে সুস্থ বাংলাদেশের নতুন গণতন্ত্র নতুন বাংলাদেশের উত্তরণের এই সময়ে জামাত ইসলামের ঐতিহাসিক জাতীয় সমাবেশকে সামনে রেখে গতকাল গোপালগঞ্জের হামলা একটি অশনি সংকেত আমরা মনে করি প্রশ্ন উঠেছে গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ সেনা দিল্লি তবেদার আজকে যে প্রশাসন যে সরকার দেশ পরিচালনা করছেন তার থেকে গোপালগঞ্জের সরকার আর প্রশাসন এই প্রশ্ন উঠেছে তা না হলে দিন এগারোটা বারোটার সময় সারা ভিডিওতে দেখা যাচ্ছে অস্ত্র বোমাবাজি করে আগুন দিয়ে মঞ্চ ভেঙে ডিসি অফিস ভেঙে চড়ে যেভাবে নারকীয় ঘটনা ঘটনা হয়েছে তাহলে পূর্বের অনুমতি সরকারের গোয়েন্দা সংস্থা জেলা প্রশাসন পুলিশ প্রশাসনকে আগে জানাবার পর তারা কি ব্যবস্থা নিয়েছেন এই প্রশ্ন জাতির সামনে উঠেছে তাহলে কি আমরা সেই আওয়ামী ফ্যাসিবাদী যুগে ভিন্ন মতের সভাকে ভেঙে দেওয়া বাতিল করা নিষিদ্ধ করা মঞ্চ ভেঙে দেওয়ার সেই যুগে আমরা এখনো বসবাস করছি কিনা এই প্রশ্ন এখন উঠেছে জমাত ইসলামিক উনিশ তারিখের এই মহাসমাবেশ সামনে রেখে লক্ষ লক্ষ মানুষ ঢাকার দিকে যখন রওনা দিচ্ছে তখন গতকালকে আক্রমণ গোটা জাতিকে আতঙ্কিত করে তুলেছে আমরা পরিষ্কার সরকারের কাছে দাবি করতে চাই হামলা হলো তখন পুলিশ প্রশাসন কি করেছে ভিডিওতে জনমন দেখেছে ডিসি সাহেবের দায়িত্ব কি ছিল এসপি সাহেব কি করেছে ওই জেলায় সেনাবাহিনীর যিনি কমান্ডিং অফিসার ছিলেন তার কর্তব্য কি ছিল এমন না যে কোনো কিছুই তাদের জানা ছিল না জানা থাকার পরেও তাদের এই অস্বাভাবিক নির্লিপ্ততা কেন হলো এর দায়িত্ব কার এর তদন্ত করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে তা না হলে আগামী দিনে আজকের এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে রাশিবাদ বিরোধী আন্দোলনে আমরা যারা রাজপথে ছিলাম যারা একটি অবাধ নির্বাচনের লক্ষ্যে যা ঐক্যমতে এগিয়ে যেতে চেষ্টা করছি তাদেরও সভা সমাবেশ তাদেরও ভিন্নমত এইভাবে হামলার সম্মুখীন হতে পারে সরকারকে তাই এটা নিশ্চিত করতে হবে আজকে প্রশাসনকে বাছাই করতে হবে প্রশাসনের মধ্যে কারা এখনো ফ্যাসিবাদের দোষণ আর দেশবাসীর মধ্যে যদি ফ্যাসিবাদের তাবেদার কোন শক্তি দিল্লির তাবেদার থেকে থাকেন তাদেরও চিহ্নিত করে নির্বাচনের আগে শুদ্ধি অভিযান না চালালে বাংলাদেশের জনগণ নিরাপদ থাকবে না বাংলাদেশের বিরোধী দল মতের সভা সমাবেশ মিটিং মিছিল নিরাপদ থাকতে পারে না জাতীয় নির্বাচনের এই প্রাককালে জামাত ইসলামের এই ঐতিহাসিক জাতীয় সমাবেশের প্রাককালে আজকেই সরকারের কাছে আমরা দাবি করছি এ ব্যাপারে আপনি তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করুন যদিও স্বরাষ্ট্র উপদেষ্ট মহোদয় কালকে বলেছেন আওয়ামী ফ্যাসিবাদী সন্ত্রাসীদের ঘুম আমরা হারাম করে দেব আপনার কথার বাস্তবায়ন দেখতে চাই আর যদি দ্বিতীয়বার কোথায় ঘটনা ঘটে তাহলে বুঝবো আপনার মুখের কথাই শুধু কথা কাজের সাথে আপনার কথার মিল না বক্তব্য আমরা দীর্ঘ করব না যেহেতু এর পরেই মিছিল হবে সংগ্রামী প্রধান অতিথি বক্তব্য রাখবেন দেশবাসীকে সচেতন ভাবে জাতি দুই দিকে ভাগ হয়ে গেল একদিকে ফ্যাসিবাদের দোষর দুর্নীতিবাজ লুটপাট চাঁদাবাজ সন্ত্রাসী আর একদিকে সত্যের পক্ষে বিরোধী সংগ্রামের নিবেদিত জরতা দুই ভাগে জাতি ভাগ হয়ে গেছে আসুন জাতীয় ঐক্যের চেতনা সামনে রেখে আগামী দিনে আমরা একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন গণতন্ত্র একটি কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে সামনে এগিয়ে যাই দেশবাসীর কাছে জমাত ইসলামের পক্ষ থেকে এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ উনিশে জুলাই এর জাতীয় সমাবেশ সফল আলাইকুম সংগ্রামে ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় ঘোষিত দেশব্যাপী কর্মসূচির অংশ হিসাবে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণের উদ্যোগে আয়োজিত